আসসালামু আলাইকুম। চুলকানি ও অ্যালার্জির জন্য প্রাকৃতিক মহাঔষধ কেলাকোচ, যাকে অনেকে বলেন কেলাকুচা বা তেলাকুচা। এর পাতা চুলকানি ও চর্মরোগে আশ্চর্য কাজ করে। পাতার রস নিয়মিত ব্যবহার করলে চুলকানি সহজেই সারে। এই গাছের কাঁচা ফল সবজি হিসাবে বেশ পুষ্টিকর, আর পাকা ফল ডায়াবেটিস আক্রান্ত রোগীদের জন্য বলা হয় এটা এক মহাঔষধ। পাতা রান্না করে, ভাজি করে বা কাঁচা বেটে খাওয়ার প্রচলন বহু পুরনো। কচি ডগা ভাজি করে খাওয়ারও আছে বিশেষ উপকারিতা। এক সময় ভাবা হতো পাখিদের খাবার, কিন্তু এখন কৃষকেরা এটি চাষ করছে। কেলাকোচ পেটের গ্যাস্ট্রিক, বদহজম, অ্যাসিডিটি এমনকি ওজন কমাতেও কার্যকর। পাকা ফল মিষ্টি রসালো, পাখি যেমন খায় মানুষও সংগ্রহ করে ঔষধ হিসাবে। ইউরোপে তো এটি বিক্রি হয় উচ্চ মূল্যে। এতে আছে মাস্ট সেল স্টেবিলাইজার, যা হজম শক্তি বাড়ায় এবং মূত্রনালীর সমস্যায় খুব উপকারী। কেলাকোচ প্রকৃতির এক নির্ভরযোগ্য উপহার। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।